আসসালামু আলাইকুম পুতিন কাকু জিন্দাবাদ পুতিনের ফ্যান ফলোয়ার কারা আছেন আরেকবার আওয়াজ দিবেন কারণ এই জিনিসটার জন্যই মানুষটারে অন্যরকম লাগে একজন অমুসলিম রাষ্ট্রপ্রধান কিন্তু সম্পর্কের সবগুলো জায়গা আমি দেখা যে আরব রাষ্ট্রগুলোর সাথেই তার একজন কি মানে কি বলা হয় যে স্বৈরশাসক একজন ডন যে নামে ডাকেন পুতিনের সাথে সব কিছুই যায় আর আমরা যারা আছি তারা পুতিনকে ভালোবাসি রাশিয়াকে ভালোবাসি আমি আমার ব্যক্তি জায়গা থেকে দুই কারণে প্রথমত উনিশশো যখন আমেরিকা বাংলাদেশের বিপরীত ছিল সহযোগিতা দ্বিতীয়ত গেল পাঁচ থেকে ছয় বছর যখন নিউজ করছি তখন এই পুতিনকে নিয়ে যত গবেষণা করছি ততটাই আমি তার প্রেমে পড়ে গেছি কাকুর কারণ তিনি মুসলিম রাষ্ট্রগুলোর সাথে বা অন্যায়ের বিরুদ্ধে বা পশ্চিমা আগ্রাসনের বিরুদ্ধে যেভাবে একা ওয়ান ম্যান আর্মি হিসাবে লড়াই চালিয়ে যাচ্ছেন অন্যরকম ইরান যখন পুতিনের জন্য জীবন উৎসর্গ করে দিয়েছে এক ধরনের রাশিয়া ইউক্রেন যুদ্ধে তো আমরা পুতিনের অবস্থান থেকে কিছুটা হতাশ হচ্ছিলাম বাট আজকে দুই দুইটা ভালো খবরের মধ্যে একটা হচ্ছে ইরানের যে পরমাণু স্থাপনাগুলো আছে এগুলোর দায়িত্ব নিতে চেয়েছে পুতিন আর অপর দিকে পুতিন বলছে এই বক্তব্যটা কলিজা জয় যে আমরা কখনো ইরানকে ছেড়ে যাব না এই কথাটার যে তাত্ত্বিক এ হিউজ মিনিংস এটা এমন না যে আমি আপনি আমরা ভাই ভাই বা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের কথার মধ্যে আসলো না রাশা যখন বলছে ইরানকে ছেড়ে যাবে না এটার ব্যাপক অর্থ তৈরি হয় টিআরটি ওয়ার্ল্ডের এক প্রতিবেদনে এই তথ্য সামনে বলছে আমাদের বিশেষজ্ঞরা কয়েকটা পারমাণবিক স্থাপনা এর মধ্যে একটা হচ্ছে হর সেখানে সংখ্যায় প্রায় দুইশো জন রাশান বিজ্ঞানী তারা সেখানে কাজ করছেন অন্যান্য ব্যবসায়ী এবং প্রকৌশলী মিলে ইরানে ছয়শ জনের উপরে এরকম বড় বড় ক্যারেক্টার যারা রাশিয়ার জন্য গুরুত্বপূর্ণ কেউ বেলিনিয়ার কেউ বিজ্ঞানী কেউ হয়তো বা আরো বড় বড় জিনিসগুলোতে আছে এই তারা আপনার এই মুহূর্তে রাশাতে আছেন আর পুতিন বলছে ইরানের সাথে কূটনৈতিক সম্পর্ক বন্ধুত্বের সম্পর্ক এবং রাশিয়া নিজেদের স্বার্থে ইরানকে ছেড়ে যাবে না রুশ প্রেসিডেন্ট পুতিন সেইন্ট পিটার্সবার্গের আন্তর্জাতিক অর্থনৈতিক ফোরামে ইরানকে সমর্থন দিয়ে এই বক্তব্য দিয়েছেন ইরানের পারমাণবিক প্রকল্পকে রক্ষা করার পাশাপাশি তিনি বলছ যে ইরানের সাথে রাশিয়ার সম্পর্ক ভালো ইরান কে আমরা প্রস্তাব দিয়েছি যদি ইরান চায় ইরানে কোনো রাশিয়ার কাছে কোনো সহযোগিতা চাইনি দাবি করেছেন আপনার পুতিন তবে যেহেতু ইরানের বুসেহার শহরে দুটি পারমাণবিক চুল্লি তৈরি হচ্ছে আর এ কাজে দায়িত্বপ্রাপ্ত আছে রাশিয়ার বিজ্ঞানীরা এ নিয়ে নেহুর সাথেও ফোনে কথা বলেছে পুতিন নেহু জানিয়েছে যে বুশেহরের ওই এলাকায় তারা আক্রমণ করবে না জেনেহওকেটি ইরানের জন্য একটা বড় পাওয়া না আর রাশিয়া অস্ত্র দিবে এমন প্রশ্ন ছিল তো কাকু বলছে যে ইরান এখনো রাশিয়ার কাছে আনুষ্ঠানিক ভাবে কোনো ধরনের সহযোগিতা এই যে পুতিন একটা ফোন দিল যে পুতিনের একটা ডিপ্লোমেটিক ভাষা বা ইরান রাশিয়ার জন্য যা করছে এটা থেকে পশ্চিমা বিশ্বরা জানে যে ইরানে রাশিয়ার বিলিয়ন বিলিয়ন ডলার ইনভেস্টমেন্ট আছে পাশাপাশি সামরিক দিক থেকে রাশিয়া ইউক্রেন যুদ্ধে ইরান যেই পরিমাণ সাপোর্টিং দিছে সেই জায়গা থেকে ইরানের সাথে পোল্টি নেওয়া অথবা পশ্চিমাদের কারণে ইরানকে ছেড়ে দেওয়া এটা পুতিন করবে না আর টেকনিক্যালি সারা পৃথিবীর দেশ থেকে দেখেন ভারত বলেন বাংলাদেশ বলেন আমরা আমাদের দেশের মানুষ সরাই নিচ্ছি কিন্তু রাশিয়া তাদের একজন নাগরিককেও এখনো ইরান থেকে আসার জন্য বলে নাই তার মানে রাশিয়া চচেত করবে আবার কিভাবে করবে এটা কাকু ভালো জানে ভালো থাকুন